আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, স্টক ব্যবসায়ী যারা আছেন এবং যারা পাট চাষি আছেন, স্টক ব্যবসায়ীদের মধ্যে এক ধরনের কিন্তু সংখ্যা কখনো কখনো আমরা দেখতে পাই যে পাট তো স্টক করে রাখবো এবং পরে যদি দামটা কমে যায়। প্রিয় দর্শক, এছাড়া কিছু ভুল ইনফরমেশন আপনাদের কাছে কিন্তু নিয়মিতই যায়। এই ধরেন যেমন সামনে ঈদ, বাজেটের মাস, এই সব মিলে কিন্তু কিছুদিন আমরা দেখছিলাম যে পাটের বাজার দর স্থির ছিল, কিন্তু বর্তমানে আমরা যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু পাটের বাজার দরটা আবার একটু নড়তে শুরু করেছে, অর্থাৎ স্থির থেকে আবার সামনের দিকে আগাচ্ছে। প্রিয় দর্শক, যেমন ধরেন নাটোরের পাটের বাজার দর, সেখানে আমরা দেখেছিলাম ৩,০০০ ৩১০০ টাকা কিন্তু বিক্রি হচ্ছিল। বর্তমানে নাটোরের পাটের বাজার দরটা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ আজকে ৩২২০ টাকা পর্যন্ত নাটোরে হাই কোয়ালিটির যে পাটগুলো সেগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, সেই সাথে কিন্তু পাটের বাজার দর পাবনাতেও বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ আমরা যখন দেখেছিলাম ৩,০০০ ৩১০০ ৩১৫০-এর মধ্যে বেশিরভাগ পাট বিক্রি হয়েছিল, আজ কিন্তু সেই বাজার দরটা ৩২০০, কোথাও কোথাও ৩২০০ প্লাস পাটের বাজার দর, অর্থাৎ পাটের বাজার দর কিন্তু আবার নড়তে শুরু করছে। এখন একটা বিষয় যে ফরিদপুর অঞ্চল, মাদারীপুর, এইসব অঞ্চলের, গোপালগঞ্জ, এসব অঞ্চলের পাটের বাজার দর কিন্তু বৃদ্ধি পেতে থাকে এবং সবার থেকে একটু বেশি থাকে। এসব অঞ্চলের পাটের বাজার দর ৩,০০০ থেকে ৩২০০ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, তবে ফরিদপুরের বাজার দরটা আরো একটু বেশি, অর্থাৎ ৩২ থেকে ৩৩, কোথাও কোথাও ৩৩.৫০ পর্যন্ত বিক্রি হচ্ছে হাই কোয়ালিটির যে পাটগুলো। আর প্রিয় দর্শক, এছাড়া উত্তরাঞ্চলের যে পাটের বাজার দর সেখানেও কিন্তু বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ সেখানে ৩,০০০ টাকা থেকে ৩১৫০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। অর্থাৎ যেখানে পাটের বাজার দর যা ছিল সেখানেই কিন্তু কিছুটা বৃদ্ধি পেয়েছে ১০০ থেকে ১৫০ টাকা পর্যন্ত। এখন বৃদ্ধি পাওয়ার কারণ কি সেই সম্পর্কিত তথ্য my first kobutor vlog চ্যানেলটি যখন অনুসন্ধান করতে গিয়েছে তখন কিন্তু স্টক ব্যবসায়ীদের স্টকে রাখার প্রবণতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এবং যারা শিপার মিলার পার্টি তারা সামনে পাটের সংকটের কথা বিবেচনা করে তাদের মধ্যে বেশি করে মাল ক্রয় করে স্টক করার একটা প্রবণতা দেখা দিয়েছে। প্রিয় দর্শক, তার মানে এখানে একটা স্টক ব্যবসায়ীদের কাছ থেকে আর একটা স্টক ব্যবসায়ীদের মধ্যে পাটগুলো শিফট হচ্ছে এবং যার কারণে কিন্তু পাটের বাজার দরটা আমরা দেখতে পাচ্ছি বৃদ্ধি পাচ্ছে। কারণ সবার সামনে একই প্রশ্ন, একই চিন্তা যে বাংলাদেশ সরকার যেভাবে উদ্যোগ নিয়েছে পাট এবং পাটজাত পণ্য সম্পর্কে, সেখানে কিন্তু পাটের বাজার দর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি এবং সেই সাথে পাটের সংকট কিন্তু দেখা দিচ্ছে এবং যারা স্টক ব্যবসায়ী আছে তারা কিন্তু বেশিরভাগই স্টক করে রাখছে এবং তারা কিন্তু পাট সেল করছে না খুবই প্রয়োজন না হলে।
এই সব কারণেই কিন্তু পাটের বাজার দরটা আমরা দেখতে পাচ্ছি ঊর্ধ্বমুখী। আর প্রিয় দর্শক, দক্ষিণ অঞ্চলের পাটের বাজার দর যেখানে 2600, 2650 টাকা বা 2700-র মধ্যে বিক্রি হতো, সেখানেও কিন্তু আজ 28 থেকে 3000 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এমনকি দক্ষিণ অঞ্চলের কোন কোন জেলাতে 3150 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, বগুড়া, রংপুর অঞ্চলেও কিন্তু 3000 টাকা 3100 টাকার মধ্যে পাট বিক্রি হচ্ছে। কুড়িগ্রামেও কিন্তু পাটের বর্তমানে ভালো দাম। আর তারপরে পাটের বাজার দর আবার কিন্তু নড়তে শুরু করছে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের। তাহলে পাটের বাজার কখন কোন দিকে যাচ্ছে, সরকারি সিদ্ধান্ত এবং কোন দিকে যেতে পারে পাটের বাজার দর, সেই সম্পর্কিত তথ্য আপনাদের সামনে নিয়মিত উপস্থাপন করব। প্রিয় দর্শক, তবে একটা বিষয় মাথায় রাখবেন যে সাম্প্রতিক বাজার দর এবং সরকারি যেসব চিন্তা ভাবনা এবং বাস্তবায়ন, মিল কর্তৃপক্ষ সেই সাথে পাট চাষি সবার সমন্বয়ে যে ক্যালকুলেশনটা আসে সেটি কিন্তু my first kobutor vlog চ্যানেলটি আপনাদের সামনে উপস্থাপন করে। এখন আপনি যেহেতু ব্যবসায়ী, আপনার নিজস্ব কিছু মতামত, কিছু চিন্তা ভাবনা আছে, সেই চিন্তা ভাবনাগুলোকে মাথায় নিয়ে নিজের ক্যালকুলেশন অনুসারে আপনি পাটের ব্যবসা করবেন। হেল্প একটু নিতে পারেন my first kobutor vlog চ্যানেলের এই সব তথ্য থেকে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।